আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ছিল ওয়াসিফের জন্য ডিম দিয়ে রুটি ভাজা। এই রুটিগুলো ওয়াসিফের আব্বু ওয়াসিফের জন্য ভাজা দিছিল, আর আমি খালি একটু সাহায্য করছিলাম। আর সেইখানে তার কাজের পরিমাণ বেশি ছিল দেখে সে অনেক ভাব নিচ্ছিল যে দেখো আমি কত কাজ করতে পারি। ওয়াসিফের আব্বু আসলে কাজ করতে পারে? আসলে করে না, অলস, সব কাজ আমাকে দিয়েই করায় নেয়। যেহেতু ছেলে খাইতে চাইছে আর ছেলের পছন্দের খাবার, সেই জন্য সে একটু কাজ করায় মনোযোগী হয়েছে, আগ্রহ দেখাইছে। আমিও আর কিছু বলি নাই, আমি একটু সাহায্য করে দিছি যে ঠিক আছে যাও, তোমার ছেলে খাবে, তুমি সব কিছু করো। পরে আমি কিছু না করলে কি আর কাজ সম্পূর্ণ হইব? আমি ডিম চিনি দিয়ে মিশিয়ে গুলায় সব কিছু পারফেক্টভাবে রেডি করে দিছি, আর ডিমের মধ্যে ডুবায়া ডুবায়া তেলের মধ্যে দিয়েও দিছি। আর উনি শুধু খুন্তি দিয়ে নাইড়া চাইড়া উল্টায় দিছে, জাস্ট এইটুকুই। তারপরেও সে নাকি সব কাজ করছে। যাক, যাই হোক, ছেলে খাবে, এর থেকে তো আর কিছু নাই। ছেলে প্রায়োরিটি আগে। সেক্ষেত্রে ছেলের জন্য ছেলের আব্বু বেশ পজেসিভ, সেখান থেকে ছেলের জন্য একটু স্পেশালভাবে বানাই দিতেছে যে ওয়াসিফ খাবে। যাই হোক, আগে ওর জন্য ওরটা সুন্দর করে রেডি করে দিই, পরে ওর আব্বু ওর জন্য কয়েকটা সুন্দর করে ভাইজা ভাইজা উঠাইয়া দেয়। ওয়াসিফের এগুলো অনেক পছন্দ, ওয়াসিফ খাইতে অনেক ভালোবাসে। আর এই রুটিগুলো দিছিল ওর খালামুনি। পরে ওয়াসিফ বলে, আব্বু আমি ডিম দিয়ে রুটি ভাজা খাবো। পরে ওর আব্বু কয়, ঠিক আছে দাঁড়াও আমি দিতেছি। পরে ওর আব্বু সব কিছু করে দেয় ওরে। ও অনেক খুশি হয় এইগুলা দেখে, কারণ যে যার কাছে যে খাবার পছন্দ তার কাছে সেই খাবার চোখের সামনে দেখলে আনন্দটাই আলাদা। তো ওয়াসিফ অনেক মজা করে খায় এই খাবারগুলা। ও সাধারণত সব খাবার হাত দিয়ে খায় না, তবে ওর যে খাবারগুলো পছন্দ সে খাবারগুলো হাত দিয়ে খায়। আর আমরাও চেষ্টা করি ওর পছন্দের খাবার দেওয়ার জন্য, যেহেতু ও সব খাবার খাইতে পারে না, যেগুলা খাইতে চায় আমরা চেষ্টা করি দেওয়ার জন্য। আর এপাশে রুটি সেঁকে রাখছে ওয়াসিফের আব্বু যে খাওয়ার জন্য। আর ওই সেকা রুটি আমি ডিমের মধ্যে ডুবাই ডুবাইয়া দিছিলাম, বেশ মজার ছিল খাবারগুলো। আর এই পাশে ডিম পোস্ট করে নিছি, দুইটা ডিম। ওয়াসিফ বলে, আম্মু আমাকে ডিম পোস্ট করে দাও, আমি ডিম পোস্ট খাবো। রুটি মাঝখানে দিয়ে সস দিয়ে মিশায়া ও খাবে। ওর আবার এরকম করে খাইতে বেশ মজা লাগে, কারণ ঝাল নাই, ঝাল ছাড়া খাবার ও খাইতে পারে, ঝাল দিয়ে খাবারও খাইতে পারে না। আর আমরা চেষ্টা করি ওর মতো করেই খাবার তৈরি করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।